BNP. BNP রে কেন ভোট দিবা বলো?
BNP খুব ভালো মানে BNP র বুদ্ধ দানের মাচ্চা খালেদা বিয়া চলবে, কিন্তু JAMAT চলবো না।
ধানের মার্কা। JAMAT কি ক্ষতি করছে?
JAMAT মাজার মাজার শরীফ বাংলাদেশ BNP চলবে।
হ্যাঁ, BNP চলবে না।
হ্যাঁ।
BNP তাইলে মাজার ভাঙবে না,
না।
এটা বিশ্বাস?
হ্যাঁ, বিশ্বাস। আওয়ামী লীগ পছন্দ করি না।
কেন আওয়ামী লীগ কি বাসটা দিল আবার?
আওয়ামী লীগ তারা চলছে, দুর্নীতি করছে, জমিন দল করছে, অমনের বাড়ি দল করছে, অমনের বাড়ি টাকা চলছে। আওয়ামী লীগ সন্ত্রাস, এত সন্ত্রাসী।
আওয়ামী লীগ হাসিনা তো আসতেছে আবার এই আখাউড়া বর্ডার দিয়া
হাসিনা আসতে পারবে না, হাসিনা একটা খুনি, একটা কাপুরুষ পালাচ্ছে,
পলাইছে।
কপতাত করছে হাসিনা কাপুরুষ। আমার নিশ্চয় পালায় না।
কি বলছে?
খালেদা বিয়া না, খালেদা বিয়া, খালেদা বিয়া আসছে দেশে, এই জন্য খল্লি করছে মা খালেদা বিয়া।
খালেদা পলায় না, এটা আমি মানছি, কিন্তু হাসিনা তো এই যে বর্ডারের কাছে আইসা রয়েছে, আইসা পড়বে
জানেন আপনি?
না? আমি জানি না, এই জন্য তো মর্যাদা জানতেছি।
এইসব আমরা জানি।
বলো বলো বলো, আরো বলো, শুনতে চাই।
খালেদা বিয়া ছুট্টি চালিয়ে যাবে, তার চোরা মানে নিশ্চিত ছুট্টি চালিয়ে যেতে চাই।
খালেদা জিয়াকে সাথে দেখা করবা ইচ্ছা আছে?
হ্যাঁ, ইনশাল্লাহ। হ্যাঁ, ইচ্ছা আছে।
কবে?
আমার বাসাতে ডাটা জনসান।
ঢাকা। ধন্যবাদ, যাও।
জি ভালো।
আচ্ছা, আপনি কোন এলাকার ভোটার?
আমি এলাম কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট।
কিশোরগঞ্জের ভোটার।
জি।
আচ্ছা, আমরা জানতে চাচ্ছি গত আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
মানে আওয়ামী লীগের আমলেও ভালোই ছিল, এখনো ভালোই ভালো।
এখনো ভালো আছে। আচ্ছা, পার্থক্য তো থাকে। তারপর আওয়ামী লীগের 15 বছর আর এই ডাক্তার ইউনূসের 1 বছর চলে গেল, পার্থক্যটা কি দেখতে পাচ্ছেন? কোনো কি পার্থক্য নজরে পড়ছে?
এখন পার্থক্য তো এখন তো আর কোনো মানে ইয়ার এমপি তো আর ইয়ার নাই।
না, আচ্ছা, যাই হোক, বুঝতে পারছি। এখন আমার প্রশ্ন হলো, আওয়ামী লীগ নিষিদ্ধ, সামনে BNP সহ JAMAT অন্যান্য দল নির্বাচন করবে ক্ষমতায় যাওয়ার জন্য। দুর্নীতি, ঘুষ, চাঁদাবাজি, ধর্ষণ এগুলো বন্ধ করতে পারবে কোন দল ক্ষমতায় গেলে?
BNP ক্ষমতা গেলে বন্ধ করতে।
আপনি কেন মনে করলেন যে BNP এগুলো বন্ধ করতে পারবে?
এটা একটা শক্তিশালী দল।
কিন্তু আমরা তো অভিযোগ পাচ্ছি বিভিন্ন জায়গায় BNP নিজেই সক্রিয়ভাবে চাঁদাবাজি করতেছে,
না, এটা তো বিভিন্ন লোকেরা চাঁদাবাজি মানে করে করে এটা BNP র উপরে মানে দোষ দিতেছে।
BNP র উপর দোষ দিতেছে। আচ্ছা, তাহলে ধরে নিলাম আপনি BNP কে সমর্থন করতেছেন।
জি, আমি BNP.
ধন্যবাদ আপনাকে।
আমি তো কিশোরগঞ্জের ভোটার।
কিশোরগঞ্জের ভোটার, এই মাজারে আসছেন তাই না?
জি।
আচ্ছা, আসেন, অলিয়াল্লাহ দরবারে আসছেন।
জি।
আমরা জানতে চাচ্ছি গত 15 বছর যে আওয়ামী লীগ ছিল আর এখন যে ডক্টর ইউনূস আছে, এর মধ্যে ভালো আছিলেন কোন আমলে?
ভালো বলতে গেলে মনে করেন আওয়ামী লীগ তো খারাপ ছিল না, ভালোই ছিল, কিন্তু এই হয়তো দুর্নীতি করলে করতে পারে, কিন্তু তো মনে করেন আমার হিসাবে মানে আওয়ামী লীগও দেখলাম, BNP ও দেখলাম, তো জামাত ইসলামের একবার দেয়া দরকার, দেখা দরকার।
এটা কি মন থেকে বলতেছেন না শুধু কথার জন্য কথা বলতেছেন?
না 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 না, মন থেকেই।
আচ্ছা, জামাতকে আপনি কেন দেখতে চান? জামাতের মধ্যে দেখছেন কি আমরা ভালো দিক?
JAMAT তো মনে করেন ইসলাম নিয়ে ইয়ে করে না, ইসলাম
এখন JAMAT এই যে মাজারে আইছেন, JAMAT ক্ষমতায় যদি মাজার ভেঙে দেয়,
না কি মাজার ভেঙে দিব আন্তজি না,
দিব না? এটাই বিশ্বাস আছে আপনার?
BNP ভালো, BNP গেল
তাইলে
আচ্ছা,
JAMAT বাংলায়।
মুখে বলতেছেন নাকি ভোট দিবেন কোনটা?
হ্যাঁ,
মুখে বলতেছেন নাকি ভোট দিবেন কোনটা?
ভোট তো মনে করেন BNP ও খারাপ না, কিন্তু এই ওই যে মৌলবী দলও খারাপ না।
আমি জিজ্ঞাসা করছি আপনি ভোট দিবেন নাকি মুখে বলতেছেন এমনিতে নাকি ভোট দিবেন?
ভোট তো দিব, ভোট তো একজনের সমর্থন করতে হইব
তাহলে আমি ধরে নিতে পারি, শোনেন, জরিপের ফলাফল অনুযায়ী আমি ধরে নিতে পারি যে আপনি জামাতকে সমর্থন করতেছেন।
অবশ্যই।
ধন্যবাদ আপনাকে।